আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষের স্বপ্নজয়ী মেধাবী মুখদেরকে নিয়ে আমাদের মেডিকেল ফেসবুক পেজ থেকে আয়োজিত লাইভ প্রোগ্রামে, যেখানে রেজাল্ট পরবর্তী অনুভূতিগুলো প্রকাশ করছে আমাদের একের পর এক মেধাবীরা। তেমনই এক মেধাবীর সাথে আজকে আমরা লাইভে আছি, যার জাতীয় মেধাক্রম 233তম মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় ঢাকা মেডিকেল কলেজের কৃতি শিক্ষার্থী, যার নাম ফাসিহা রহমান বর্ণিলা, মেডিকেল রোল 24088831, প্রাক্তন cantonment public school and college রংপুরের কৃতি শিক্ষার্থী, মেডিকেল কৃতি শিক্ষার্থী। আমন্ত্রণ জানাচ্ছি অন স্ক্রিন বর্ণিলাকে। বর্ণিলা,
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
তোমাকে মেডিকেল পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন তোমাদের সুন্দর সাফল্যের জন্য। আমি যেটা জানতে চাই বর্ণিলা তোমার কাছে প্রথমেই, যে এই সাফল্যের পেছনের কারিগর কারা, কাদেরকে তোমার মনে হয় যে তোমাকে অনুপ্রেরণা দিয়ে এই পর্যন্ত নিয়ে এসেছে?
আচ্ছা ভাইয়া, আমার সফলতার ক্ষেত্রে আমি শুরুতে আল্লাহ তাআলাকে স্মরণ করছি। আলহামদুলিল্লাহ, হয়তো তার ইচ্ছা না থাকলে আমি আজকে আমার এই সফলতা অর্জন করতে কখনোই সম্ভব হতো না এটা। তারপর পরে আমি অবশ্যই বলবো আমার পিতামাতা, যারা আমাকে ছোটবেলা থেকে স্বপ্ন দেখিয়েছে ডাক্তার হয়ে দেশের সেবা করার, দেশের নাগরিকদের সেবা করার, এবং আমাকে সঠিক পথ দেখিয়েছেন যে কিভাবে পড়াশোনা করলে আমি আমার লক্ষ্য অর্জন করতে পারবো, সঠিক সময় সঠিক গাইডলাইন দিয়েছেন, তাদের কথা অবশ্যই। এবং তারপর পর বলবো, যেহেতু আমাদের প্রথম শিক্ষাটা আমাদের বাবা মার কাছে, বিশেষত মায়েরা আমাদেরকে একদম শুরু থেকেই শিক্ষাটা দিয়ে থাকে, অবশ্যই আমার পিতামাতাকে আমি অশেষ ধন্যবাদ জানাবো মন থেকে একদম। তারপর পরই বলবো আমাদের শিক্ষকরা, স্কুল শাখার এবং কলেজ শাখার। আমি স্কুল শাখা এবং কলেজ শাখা দুটোই cantonment public school and college Rangpur. আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বৃন্দকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ, যারা সবসময় আমাকে সঠিক পথ দেখিয়েছেন, আমাকে সঠিকভাবে শিক্ষা দিয়েছেন, এবং আমাকে তারাও স্বপ্ন দেখিয়েছেন একসময় যে অবশ্যই তুমি যেহেতু চেষ্টা করছো, সঠিকভাবে চেষ্টা করো, অবশ্যই তুমি তোমার লক্ষ্য অর্জন করতে পারবে। কারণ স্যাররা বা ম্যামরাও আসলে জানতেন যে আমি আসলে ডাক্তার হতে চাই বা ডিএমসি তে পড়ার আমার একটা ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল। তো অবশ্যই পিতামাতার পর আমার শিক্ষক শিক্ষিকা বৃন্দ, এবং তারপর তো আমার মেডিকেল জার্নিতে মেডিকোর সাথে আমি ছিলাম, তাদের থেকে অবশ্যই আমি অনেক হেল্প পেয়েছি। মেডিকোর বইগুলোও খুব হেল্পফুল ছিল।
এক্সাম সিস্টেমটাও বেশ ভালো ছিল। সো অবশ্যই সবাইকেই অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ বর্ণিলা তোমাকে। ঠিক সেই মুহূর্তটার অনুভূতিটা যদি তুমি আমাদের সাথে একটু ব্যক্ত করতে, যখন তুমি দেখলে তুমি জাতীয় মেধায় 233তম হয়েছো বর্ণিলা।
এই সময়ের অনুভূতিটা আসলে কি বলবো, আমি আমার আম্মুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেছিলাম। আসলে আম্মু কাঁদছিল, আমিও কাঁদছিলাম ওই মুহূর্তটা আসলে। মানে আমি আসলে হঠাৎ করে জোহরের নামাজের পরেই জানতে পারলাম যে ওই দিন রেজাল্ট দেবে। তো হঠাৎ করেই আর কি আমি কোরআন শরীফ পড়ছিলাম, তার কিছুক্ষণ পরেই রেজাল্টটা হয়েছে। সো মানে হঠাৎই, অতটা সময়ও পাইনি যে ওইভাবে নিজেকে প্রস্তুত করা যে রেজাল্টটা দিবে। আমি একটা হঠাৎ ইমোশন কাজ করেছে এবং ওইভাবেই আর কি হঠাৎই একটা কান্না। তবে আমার মনে হয় সাফল্যের এই কান্নাটার জন্যই এত বছর এত কঠোর পরিশ্রম করা, হয়তো এত রাত জাগা, এত কষ্ট করা, টিচারদেরকে মেনে কিভাবে তারা সঠিকভাবে দিক নির্দেশনা দিচ্ছেন সেটা মেনে চলা। সো অবশ্যই খুবই ভালো অনুভূতি ছিল।
ধন্যবাদ বর্ণিলা তোমাকে। এখন যারা তোমাকে লাইভে দেখছে, তোমার মতো যারা স্বপ্ন পূরণ করে সাদা এপ্রন গায়ে জড়াতে চায়, তাদের জন্য তুমি কি বলবে এখন?
আচ্ছা, এক্ষেত্রে আমি বলবো যে আমাদের যেহেতু আমরা ভবিষ্যতে কি করব, এই পেশাটা সাধারণত আমরা ছোটবেলা থেকেই নির্ধারণ করে থাকি যে আমরা ডাক্তার হব বা অন্য কোনো পেশায় যাব। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের ইন্টারমিডিয়েট লাইফের প্রথম থেকে, একদম ফার্স্ট ইয়ার থেকেই আমাদের যে লক্ষ্য থাকবে, যদি আমরা যেহেতু আমরা ডাক্তার হওয়ার জন্য যদি আমাদের ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আমরা সেভাবে শুরু থেকেই মূল বইগুলো সঠিকভাবে যাতে আমাদের আয়ত্তে আসে, আমাদের নখদর্পণে থাকে, সেই বিষয়ে আমাদের লক্ষ্য রেখে সেভাবে সঠিকভাবে পড়াশোনা করতে হবে। অর্থাৎ শুরু থেকেই যদি সময় অবহেলা করে নষ্ট করে শেষে এসে 3 মাস পরেই যে আমরা চান্স পাবো এমনটা আসলে খুব কম ক্ষেত্রেই হয়ে থাকে। এই জন্য আমি নিজেও ব্যক্তিগতভাবে শুরু থেকেই চেষ্টা করেছিলাম আমার পড়াটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার জন্য, এবং আমার জুনিয়রদের প্রতি আমার এটাই উপদেশ থাকবে যাতে তারাও এই বিষয়টা ফলো করে। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, ধৈর্য সহকারে রেগুলার পড়াটা তুলতে হবে, সেটা কলেজ লাইফেই হোক কিংবা আমাদের মেডিকেল অ্যাডমিশন টাইমে হোক, এই টাইমে তো আরো বেশি করেই তুলতে হবে, পড়াটা কমপ্লিট করতে হবে, দিনের পড়া দিনেই তুলে ফেলতে হবে। কারণ আজকে যে পরীক্ষাটা আছে এটা যদি আজকে আমি পড়াটা কমপ্লিট না করি, আজকে যদি পরীক্ষাটা অ্যাটেন্ড না করি, নেক্সট দিন তো আমার নতুন আরেকটা পরীক্ষা থাকবে। সো ওইটার সাথে এই পড়াটা আসলে ওভাবে কমপ্লিট দেওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। সো অবশ্যই এটা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা পরীক্ষা তো অনেক দিয়ে থাকি, রেগুলার পরীক্ষা হয়, উইকলি পরীক্ষা হয়, পেপার ফাইনাল হয়, সাবজেক্ট ফাইনাল হয়, মডেল টেস্ট হয়, এইভাবে বিভিন্নভাবে পর্যায়ক্রমিকভাবে আমরা পরীক্ষা দিতে থাকি। সো আমাদের এই সময় আজকে পরীক্ষায় ভালো করে কালকে খারাপও করতে পারি, সেই জন্য আসলে ভেঙে পড়া যাবে না। মানসিক দৃঢ়তাটা আমি বলবো এক্ষেত্রে খুবই জরুরি। আজকের ভুলটা থেকে শিক্ষা নিতে হবে। আমিও এটা সবসময় চেষ্টা করেছি যে আজকে আমি পরীক্ষায় যে ভুলগুলো করেছি এটাকে পরবর্তীতে যাতে আর কখনো ভুল না হয় এবং আমার মূল পরীক্ষা যাতে আমি এই বিষয়টিতে কখনোই ভুল না করে থাকি, এই বিষয়টি আমি সবসময় লক্ষ্য রেখেছি। সো এটা অবশ্যই করতে হবে। আর আমার বাবা মা আমাকে সবসময় সাপোর্ট দিয়েছেন এক্ষেত্রে, কখনো আমাকে ভেঙে পড়তে দেননি। তারা বলেছেন আজকে খারাপ করলেও তুমি পরের দিন ভালো করবে, দ্বিগুণ উৎসাহ নিয়ে তোমাকে পড়াশোনা চালিয়ে যেতে হবে। সো অবশ্যই আমি আমার পিতামাতা এবং শিক্ষকদের উপদেশ হোক বা আদেশই হোক আমি মেনে চলার চেষ্টা করেছি। সো আমি আমার জুনিয়রদেরকেও এটাই বলবো যে ধৈর্য সহকারে অধ্যবসায়ী হয়ে মনোযোগ সহকারে পড়াশোনাটা করতে হবে, বারবার রিভিশন করতে হবে, কারণ আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা আসলে হিউজ একটা সিলেবাস। অনেক সময় বলা যেতে পারে যে সিলেবাসের আসলে সীমা পরিসীমা নেই, কারণ জিকে ইংলিশের ক্ষেত্রে আমাদেরকে অনেক কিছু পড়তে হয়। অনেক সময় দেখা যায় পড়ার ভিতর থেকে যে কমন সবসময় পড়বে এমনটাও অনেক ক্ষেত্রে হয় না দু এক সময়। সো তাই বলবো যে রেগুলার ওই জন্য কনসিস্টেন্সি মেনটেন করে, কন্টিনিউটিটা মেনটেন করে পড়াশোনা করতে হবে এবং ধৈর্যশীল হতে হবে। এবং সর্বোপরি যেটা সেটা হচ্ছে আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে, তাকে সর্বদা স্মরণ করতে হবে।
বর্ণিলার জন্য অনেক শুভকামনা থাকলো। তোমার জুনিয়র যারা শুনছে তারা অবশ্যই তোমার উপদেশগুলো কাজে লাগাবে বলে আমি বিশ্বাস করি এবং তোমার প্রতি শুভকামনা রেখেই আজকের লাইভটি ফাসিহা রহমান বর্ণিলার সাথে আমরা এখানেই সমাপ্ত করছি। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের মেধাবীদের মুখ থেকে আরো রেজাল্ট পরবর্তী অনুভূতি শুনতে মেডিকো ফেসবুক পেজে চোখ রাখুন। অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।